আমাদের সমাজে এক ভয়াবহ প্রবৃত্তি দেখা যায়, একজন মানুষ জীবিত অবস্থায় অভাব অনটনে ভুগছে, ঋণের ভারে জর্জরিত হয়ে প্রতিদিন দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে, কিন্তু তখন তার পাশে দাঁড়ানোর মতো কাউকে খুঁজে পাওয়া যায় না। কেউ সাহায্যের হাত বাড়ায় না, বরং অনেক সময় তাকে অবহেলা করা হয় বা দোষারোপ করা হয়। অথচ সেই মানুষটি যখন দুঃখ কষ্ট সহ্য করতে না পেরে আত্মহত্যা করে ফেলে, তখন হঠাৎ করে গ্রামের মানুষ, আত্মীয় স্বজন, পরিচিতজন সবাই তার বাড়িতে ভিড় জমায় আর আসে সামাজিকতা রক্ষার নামে চল্লিশা খাওয়ার অংশ নিতে, শোক প্রকাশের আড়ালে নিজেদের উপস্থিতি জানান দিতে। গত 15 আগস্ট নিজ বাড়ি থেকে মিনারুল ইসলাম, তার স্ত্রী মনিরা খাতুন, ছেলে মাহিম, মেয়ে মিথিলার মরদেহ উদ্ধার করে পুলিশ। মাহিন খড়খড়ি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীতে পড়ত আর মিনারুল কৃষিকাজ করতেন। লাশের পাশে চিরকুট পাওয়া যায়, যাতে মিনারুল ইসলাম ও দুই কন্যা সহ স্ত্রীকে হত্যার কথা স্বীকার করেন। এই চিরকুটে মিনারুল আরও লিখেন, আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাওয়ার অভাবে। এত কষ্ট আর মেনে নিতে পারছি না, তাই আমাদের বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো হলো। দুপুরে বামনশিকড় গ্রামে চল্লিশের আয়োজন করা হয়। গতকাল দুপুরে গিয়ে দেখা যায় ভ্যানে চড়ে আসছেন আত্মীয় স্বজন, দাওয়াত পেয়েছেন গ্রামের মানুষ। রুস্তম আলীর বাড়ির সামনে অবস্থানে দুটি প্যানেল করা হয়েছে। ভাতের সঙ্গে ছিল ডাল, মুড়িখণ্ড। রুস্তম আলী ঘুরে ঘুরে আমন্ত্রিত অতিথিদের খাওয়ার তদারকি করতেছেন। এটি কেবল একটি ভণ্ডামি নয়, বরং মৃত ব্যক্তির পরিবারে নতুন এক বোঝা তৈরি করে। কারণ অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় পরিবারটি আবার ঋণ করে হলেও এই চল্লিশের আয়োজন করে, অথচ ইসলামী দৃষ্টিতে এটি সম্পূর্ণ অযথা। এই ঘটনা প্রমাণ করে আমাদের সমাজ কতটা অনৈতিক, অশৃঙ্খল হয়ে পড়েছে। মানুষ কেবল সামাজিকতা রক্ষা করতে ব্যস্ত, অথচ প্রাকৃতিক নীতি নৈতিকতা প্রদর্শনে তারা অনাগ্রহী। জীবিত অবস্থায় যদি এই ঋণগ্রস্ত মানুষকে সাহায্য করা হতো, যদি তার দুঃখে কেউ সঙ্গী হতো, তাহলে হয়তো সে আত্মহত্যার পথ বেছে নিত না।